সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন গার্মেন্টস রিলেটেড চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দর্শক, কেনই বা দেবেন না, এই চ্যানেলের মাধ্যমে আপনি প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত সকল ধরনের সার্কুলারগুলো পেয়ে যাবেন। দর্শক, চলুন দেরি না করে শুরু করা যাক। দর্শক, এখানে দেখতেই পাচ্ছেন তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি লা জোনেস ইন্টারন্যাশনাল লিমিটেড, একটি শতভাগ রপ্তানি শার্ট উৎপাদনকারী গার্মেন্টস, তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখেন, আকর্ষণীয় বেতনে তারা লোক নিয়োগ দিয়ে থাকবে। এখানে বিভিন্ন পদ রয়েছে, পদগুলো আপনারা দেখবেন। শার্ট উৎপাদনের জন্য sewing plain machine, overlock machine, Kansai machine, feet of the arm মেশিনের কিছু সংখ্যক দক্ষ অপারেটর, তারা কিন্তু অপারেটর নেবে। Plain machine, overlock machine, Kansai machine, পরে ফিট অফ the arm মেশিনের কিছু সংখ্যক সুইং অপারেটর তারা নিয়োগ দিয়ে থাকবে। আপনারা কিন্তু যারা অপারেটর রয়েছেন তারা কিন্তু চাকরি করতে যদি চান তাহলে অবশ্যই অবশ্যই গেটে যোগাযোগ করবেন। তার শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস চেয়েছে, সার্টিফিকেট কিছু সংখ্যক সুইং নারী হেল্পার নেবে। যারা হেল্পার পদে চাকরি করতে যান সার্টিফিকেট লাগবে হেল্পার পদে। এবং তারপর দেখেন সুইং ফ্লোর ইনচার্জ অথবা এপিএম, যারা চাকরি করতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তারপর finishing iron man, folding man, packing man, কমপক্ষে অষ্টম শ্রেণীর পাশে সার্টিফিকেট কিছু ফিনিশিং নারী হেল্পার লাগবে, ফিনিশিং সুপারভাইজার লাগবে, ফিনিশিং ইনচার্জ লাগবে। তারপরে আরও অনেকগুলো পদ রয়েছে, কাটারম্যান বা মেশিন কাটার লাগবে, সিজারম্যান লাগবে, স্টিকারম্যান লাগবে, মার্কারম্যান, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস কিছু সংখ্যক কাটিং হেল্পার লাগবে। দেখেন cutting helper, finishing helper, finishing helper এবং সুইং হেল্পার কিন্তু তারা নিয়োগ দিয়ে থাকবে। যারা হেল্পার পদে চাকরি করতে চান তারা কিন্তু অবশ্যই অফিসে গেটে যোগাযোগ করতেই পারেন। দর্শক দেখেন নিচে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, যোগাযোগের ঠিকানা তারা বলে দিচ্ছে মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, লা জোনেস ইন্টারন্যাশনাল লিমিটেড, হ্যাচারির মোড়, ধলপুর, সাভার ক্যান্টনমেন্ট এরিয়া, আশুলিয়া। এটি সাভার ক্যান্টনমেন্ট এরিয়া আশুলিয়া। এখানে নিম্নোক্ত যে ফোন নম্বরটি দেওয়া আছে দর্শক, এই ফোন নম্বরে আগে আপনারা যোগাযোগ করবেন। ফোন নম্বরে যোগাযোগ করে তারপরে আপনারা অফিসে গেটে কিন্তু যোগাযোগ করবেন। দর্শক, এই নিম্নোক্ত ফোন নম্বরটি হচ্ছে মেন। এই ফোন নম্বরে আপনারা সরাসরি কথা বলবেন, সরাসরি কথা বলে আপনারা অফিসে গেটে যোগাযোগ করবেন। দর্শক, আমরা আসলে কিন্তু চাকরির তথ্যগুলো দিয়ে থাকি। এখন আপনি কিভাবে যাবেন, কোথাও কখন কিভাবে যে যাবেন, আপনারা এই ফোন নম্বরে কল করে সরাসরি কল করে কথা বলবেন। কথা বলে আপনারা কনফার্ম হয়ে আপনারা অফিসে গেটে প্রবেশ করবেন। এর জন্য আপনারা যদি প্রতারিত হন বা কাউকে আর্থিক লেনদেন করেন, এর জন্য কিন্তু দায়ী এই কর্তৃপক্ষ, আমি কর্তৃপক্ষ না। আপনারা এই ফোন নম্বরে সরাসরি কথা বলবেন, কথা বলে তারপর যোগাযোগ করে আপনার অফিসে গেটে যাবেন। দর্শক দেখেন, অল্প সময়ের মধ্যে আমি আপনাদের সম্পূর্ণ সার্কুলারটি দেখানোর চেষ্টা করলাম। এই মোবাইল নম্বর যোগাযোগ করবেন। দেখেন, আপনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দর্শক, এরকম লেটেস্ট নতুন নতুন চাকরির সার্কুলার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি ভিডিওটি সবার আগে দেখতে পারেন। দর্শক দেখেন, অনেকগুলো ক্যাটাগরি যেহেতু একটি সার্কুলার দেখানোর চেষ্টা করলাম, আপনারা কিন্তু এই ফোন নম্বর যোগাযোগ করে অবশ্যই অফিসে গেটে যোগাযোগ করতেই পারেন। দর্শক দেখেন, সম্পূর্ণ সার্কুলারটি ভালো করে ভাবে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সব কিছু বুঝে তারপর আমরা অফিসে গেটে যোগাযোগ করবেন। দর্শক আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।